আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? বিগত ক্লাসে আমরা অ্যাট্রিবিউট ট্যাগ নিয়ে সামান্য আলোচনা করেছিলাম। আজকে আমরা অ্যাট্রিবিউট ট্যাগ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করি। অ্যাট্রিবিউট ট্যাগের দুইটা অংশ, অ্যাট্রিবিউট ট্যাগের দুইটা অংশ। চলো আমরা বোর্ডে লিখি। অ্যাট্রিবিউট ট্যাগের দুইটা অংশ, দুইটি অংশ। প্রথমটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, প্রথমটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, অ্যাট্রিবিউট নেম যেটা দ্বারা নামকে নির্দেশ করবে। আমরা যখন HTML বাস্তবায়ন করব সেক্ষেত্রে আমরা এই অ্যাট্রিবিউট নেম থেকে বুঝতে পারবো যে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে। আর দ্বিতীয়টা হচ্ছে attribute value, attribute value, attribute value, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই ক্যাটাগরিটা কোন কার সাথে মিলে যাচ্ছে এবং কি নির্দেশ করতেছে, সেই অনুযায়ী আমরা তার ফলাফলটা আমরা HTML থেকে বের করব। তো আবারও বলছি, অ্যাট্রিবিউট যে ট্যাগটা আছে এই অ্যাট্রিবিউট ট্যাগের দুইটা অংশ, প্রথমটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। তো চলো আমরা একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে ভালো বুঝতে পারবে। আমরা যদি লিখি ahref equals quotation mark https quotation Huraira, তোমরা এখানে যে কোনো কিছু দিতে পারো, হুরাইরা24.com। দেখো আমরা এখানে একটা এক্সাম্পল দিয়েছি, এই এক্সাম্পল থেকে আমরা বুঝতে পারবো কাকে আমরা অ্যাট্রিবিউট নেম বলতে পারি এবং কাকে আমরা অ্যাট্রিবিউট ভ্যালু বলতে পারি। তো দেখো এই অংশটুকুকে আমরা বলতে পারি অ্যাট্রিবিউট নেম, কারণ এই অংশটুকু দ্বারা বোঝাচ্ছে যে এটা কোন ট্যাগে আমরা এটাকে নিয়ে এসেছি, এইটুকু অংশকে বলতে পারি আমরা অ্যাট্রিবিউট নেম। এবং এই পুরো অংশটুকু HTTPS থেকে .com পর্যন্ত এই পূর্ণাঙ্গ অংশটুকুকে বলতে পারি আমরা ভ্যালু। ভ্যালু এইটুকুকে আমরা নির্দেশ করব যে এর অ্যাট্রিবিউট নেম, এবং বাকি যে অংশটুকু থাকবে এই সম্পূর্ণ অংশটুকুকে আমরা বলতে পারি যে এটা ভ্যালু। এটা দ্বারা আমরা মান, মানে এটা দ্বারা আমরা মানকে আমরা নির্ণয় করতে পারবো। এবং এই পূর্ণাঙ্গ অংশ, এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই পূর্ণাঙ্গ অংশটুকুকে আমরা বলতে পারি যে এটা টোটালি একটা অ্যাট্রিবিউট।
A total অ্যাট্রিবিউট। তো দেখো আমরা অ্যাট্রিবিউট ট্যাগ শিখলাম। অ্যাট্রিবিউট ট্যাগের দুইটা অংশ, প্রথমটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। আমরা অ্যাট্রিবিউট নেম থেকে ট্যাগের আমরা কোন ক্যাটাগরির মধ্যে ফালাবো বা কোন ক্যাটাগরি দ্বারা নির্ণয় করব সেই অংশটুকু বোঝাচ্ছে, এবং কোন বিষয়টাকে আমরা ফলাফল হিসেবে নির্ণয় করতে পারবো এই পূর্ণাঙ্গ অংশটুকুকে বলা হয় ভ্যালু। এবং এই নেম এবং ভ্যালুকে নিয়ে আমরা বলতে পারি পুরো একটা টোটাল অ্যাট্রিবিউট। তো এটা আমরা শিখলাম। এরপরে আমরা শিখবো যে আমরা কোথায় কোন ট্যাগ ব্যবহার করব এবং ট্যাগের পরিচিতিটা কি, আমরা কোথায় কোন ট্যাগ ব্যবহার করব এবং কোথায় কোন ট্যাগ ব্যবহার করলে আমরা কি মান পাবো, এই নিয়ে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করি। এরপর আমরা শিখব HTML এর। আমরা যখন HTML থেকে কোনো ওয়েবসাইটের ওয়েব পেজ তৈরি করব, HTML দিয়ে তৈরি, HTML দিয়ে তৈরি, HTML দিয়ে তৈরি কোনো ওয়েব পেজ, এগুলো খাতায় লিখে নেবে কারণ পরে বুঝতে তোমাদের ইজি হবে। HTML দিয়ে তৈরি কোনো ওয়েব পেজের সাধারণত দুইটা সেকশন থাকে। আমরা যখন HTML দিয়ে কোনো ওয়েব পেজ তৈরি করব, সে ওয়েব পেজের আমরা দুইটা সেকশন পাবো, দুইটি সেকশন পাবো। তো চলো আমরা দেখি কি কি সেই সেকশনগুলা। প্রথমটা হচ্ছে হেড সেকশন, এবং দ্বিতীয়টা হচ্ছে বডি সেকশন। আবারও বলছি, আমরা যখন HTML দিয়ে কোনো ওয়েব পেজ তৈরি করব, সেই ওয়েব পেজে আমরা দুইটা সেকশন পাবো। প্রথমটা হচ্ছে হেড সেকশন এবং দ্বিতীয়টা হচ্ছে বডি সেকশন। দ্বিতীয়টা হচ্ছে বডি সেকশন, এবং আমরা যখন HTML বাস্তবায়ন করব, HTML আমরা গঠন করব, সে গঠন করার সময় আমরা কোন কোন অংশকে কোন কোন নামে ডাকতে পারি বা কোন কোন অংশকে কি কি নামে আইডেন্টিফাই করতে পারি, এই নিয়ে আমরা চলো একটু বিস্তারিত আলোচনা করি। আমরা এখানে লিখে নিই basic parts of HTML, basic parts of HTML। আমরা এখান থেকে শিখবো যে আমরা HTML যখন গঠন করব, সে গঠন করার ক্ষেত্রে আমরা কোন কোন অংশকে কি কি নামে আইডেন্টিফাই করতে পারি। তো চলো প্রথমে আমরা জানি যে HTML যখন আমরা বাস্তবায়ন করব বা গঠন করব, সেক্ষেত্রে আমরা প্রথমে HTML লিখি, HTML tag দিই, এবং দ্বিতীয়ত আমরা লিখি হচ্ছে হেড। HTML পরে আমরা লিখি হেড। আমরা জানি যে আমাদের ওয়েব পেজের প্রথমে যে অংশটুকু থাকে সেই অংশটুকু আমরা বলতে পারি হেড, এবং হেডের পর থাকে টাইটেল, টাইটেল। এবং টাইটেলের পর থেকে আমরা জানি যে যখন আমরা হেডে আমরা কোন বিষয়ে HTML বাস্তবায়ন করতেছি সেটা উপরে লেখা থাকে বা হেড অংশে লেখা থাকে, এবং আমরা সেই বিষয়টাকে আমরা কি নামে ডাকতে পারবি সেই নামে আমরা টাইটেলের মধ্যে ইনক্লুড করে থাকি। এবং আমরা জানি টাইটেল যখন আমরা লিখি টাইটেলের পর লেখা আমরা টাইটেল ক্লোজ করি, আমরা টাইটেল যখন আমরা দিই তারপর আমরা টাইটেল ক্লোজ করি, এবং টাইটেলের পরে যাই না আমরা টাইটেল যেহেতু বডির অংশ, সরি টাইটেল আমাদের হেডের অংশ বা মাথার অংশ, সেজন্য আমাদের এখানে হেডটাও ক্লোজ করতে হবে, হেড ক্লোজ। এবং আমরা জানি হেডের পরবর্তী অংশটুকু আমরা বলতে পারি, হেডের পরবর্তী অংশটুকুকে আমরা বলতে পারি বডি বা মেইন পার্ট, বডি। আমরা জানি বডির পর আমাদের বডি ক্লোজ করতে হবে, বডি ক্লোজ করলাম। এবং সর্বশেষ আমরা যেহেতু এখানে HTML এর কাজ করতেছি, তো সুতরাং আমাদের যখন পূর্ণাঙ্গ বাস্তবায়ন সম্পূর্ণ হবে সেক্ষেত্রে আমাদের সর্বশেষে গিয়ে HTML ও ক্লোজ করতে হবে। তো সুতরাং আমরা এখানে দিলাম HTML close, HTML close. তো দেখো এখানে বিভিন্ন অংশ আমি দিয়েছি, এবং আমরা যখন HTML কে গঠন করব সেই HTML গঠন করার সময় এই প্রত্যেকটা অংশটুকুকে আমরা কি নামে আইডেন্টিফাই করব, তো সেই নামে আমরা দেখি। চলো এখানে যেহেতু দিয়েছি আমরা যখন HTML এ কোনো ওয়েব পেজ গঠন করব, সেই ওয়েব পেজ গঠন করার সময় আমাদের দুইটা সেকশন থাকে, প্রথমটা হচ্ছে হেড সেকশন এবং দ্বিতীয়টা হচ্ছে বডি সেকশন। তো চলো আমরা এইটুকু অংশটুকুকে আমরা সেগুলোকে এই দুইটা নামের মধ্যে আইডেন্টিফাই করি যে আমরা কাকে কি রাখতে পারি। তো দেখো এখানে হেড থেকে নিয়ে শুরু করে হেড ক্লোজ পর্যন্ত, আবার বলছি এই হেড থেকে নিয়ে এই হেড ক্লোজ পর্যন্ত, দেখো এই হেড থেকে নিয়ে এই হেড ক্লোজ পর্যন্ত এইটুকু অংশকে আমরা বলতে পারি বা এইটুকু অংশকে আমরা আইডেন্টিফাই করতে পারি, এইটুকু অংশ নামকে আমরা বলতে পারি হেডার, হেডার। হেড থেকে নিয়ে হেড ক্লোজ পর্যন্ত এইটুকু অংশকে আমরা বলতে পারি এখানে হেডার, এই পূর্ণাঙ্গ অংশকে আমরা বলতে পারি হেডার। এবং এখানে দেখো টাইটেল ওপেন এবং টাইটেল ক্লোজ, এইটুকুকে আমরা বলতে পারি টাইটেল, এইটুকুকে আমরা নাম দেবো টাইটেল। এবং এই যে বডি ওপেন থেকে না বডি ক্লোজ, এইটুকু অংশের নাম হচ্ছে বডি, বডি। এবং এই পূর্ণাঙ্গ HTML open থেকে নিয়ে HTML close পর্যন্ত এই পূর্ণাঙ্গ অংশকে আমরা বলতে পারি একটা HTML বা ওয়েব পেজ। আমরা HTML এভাবে আমরা বলতে পারি HTML। তো দেখো এখানে আমরা বিভিন্ন ট্যাগ দিয়েছি, HTML open করেছি, বডি ওপেন করেছি, হেড ওপেন করেছি, টাইটেল ওপেন করেছি, এবং পরবর্তীতে আমরা বডি ক্লোজ করেছি, হেড ক্লোজ করেছি, টাইটেল ক্লোজ করেছি এবং সর্বশেষে গিয়ে আমরা HTML close করেছি। এবং তোমাদের আরেকটা বিষয় আমি বলে রাখি যে আমরা যখন এগুলো বাস্তবায়ন করব বা এগুলো গঠন করব, এই গঠন করার সময় আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই অংশকে আমরা কোথায় কীভাবে কাজে লাগাইতে পারি, এইটুকু তোমাদের জানতে হবে যে আমরা এই অংশগুলো, এই প্রত্যেকটা টপিককে, এই প্রত্যেকটা নামকে আমরা কিভাবে বা কোথায় আমরা বসাবো, এই নিয়ে আমরা চলো একটু বিস্তারিত আলোচনা করি। আমরা এখন একটু ট্যাগ নিয়ে আলোচনা করি, ট্যাগের পরিচয় শিখি।
ট্যাগের পরিচয় আমি দিয়েছি। তো প্রথমে আমরা HTML ট্যাগের পরিচয় শিখব। আমরা যখন HTML গঠন করবো, সেই গঠন করার ক্ষেত্রে আমাদের প্রথমে HTML open করতে হবে এবং HTML, এই HTML এর ভিতর অনেক কিছু থাকে, হেড, বডি, টাইটেল থাকে। তো আমরা শেষে গিয়ে আমরা HTML close করি। তো এইটাকে আমরা বলতে পারি যে আমরা HTML পরিচয়, যে আমরা HTML থেকে কোনো ওয়েব পেজ গঠন করতেছি, এই বিষয়টাকে নির্দেশ করে যে আমরা HTML থেকে একটা ওয়েব পেজ গঠন করতেছি। এটাকে নির্দেশ করে যে এই ওয়েব পেজটা কি দিয়ে গঠন করা হয়েছে। এর দ্বারা বোঝা যায় যে HTML দিয়ে গঠিত ওয়েব পেজ নির্দেশ করে, গঠিত ওয়েব পেজ নির্দেশ করে যে হ্যাঁ এই ওয়েবসাইটটা ওয়েব পেজ HTML দিয়ে গঠিত। এবং এরপরে হেড, এরপরে অংশকে হেড বলতে পারি এবং আমরা হেড ক্লোজ করে থাকি, হেড ক্লোজ করে থাকি আমরা। এবং এই হেডটা নির্দেশ করে যে আমাদের এই পূর্ণাঙ্গ ওয়েব পেজের বা এই পূর্ণাঙ্গ ওয়েব পেজের নামটা কি হবে, এই বিষয়টা নির্দেশ করে। সহজ ভাষায় বলতে পারি ওয়েব পেজের পূর্ণাঙ্গ ওয়েব পেজের নামটা কি হবে, ওয়েব পেজের নাম। এখানে আমরা ওয়েব পেজের নাম বসাই বা ওয়েব পেজের টাইটেল দিই যে এখানে আমাদের কি হবে। তারপরে জানো যে হেডের পরে টাইটেল থাকে, টাইটেল ওপেন করলাম এবং টাইটেল ক্লোজ করলাম। টাইটেল, আচ্ছা যাই হোক, টাইটেল ক্লোজ করলাম। তোমরা জানো যে টাইটেল তাকেই বলা হয় যে আমরা কোনো একটা বিষয় শিরোনামকে বোঝাই। আমাদের হেড বা প্রথমে যে অংশটুকু থাকে ওয়েব পেজের, ওই অংশটুকুকে আমরা যে নামে ডাকতে পারি সেই নামে আমরা টাইটেল বসাই। সহজ ভাষায় বলতে গেলে শিরোনাম বোঝায়। টাইটেলের কাজ হচ্ছে শিরোনাম নির্দেশ করা, শিরোনাম নির্দেশ করে। টাইটেলের পরে থাকে হচ্ছে বডি। বডি ওপেন করলাম আমরা, বডির মধ্যে অনেক কিছু থাকবে। বডি ক্লোজ করলাম, বডি ক্লোজ করলাম। আমরা জানি যে বডি তাকে বলা হয় যেই জায়গায় আমরা ওয়েব পেজের বিষয়বস্তু লিখে রাখি বা গঠন করে থাকি, বিষয়বস্তু গঠন করি। ওয়েব পেজটা কি বিষয়ের উপর নির্ধারিত, বিষয়বস্তু গঠন করি, গঠন করে। তারপরে হচ্ছে মেটা, মেটা ওপেন করলাম, মেটা ওপেন করলাম, মেটা ক্লোজ করলাম।
মেটা তাকেই বলা হয় যে সকল তথ্য সন্নিবেশ। আমাদের ওয়েব পেজে বিভিন্ন তথ্য নিয়ে গঠিত হয়, নাম থাকে, ঠিকানা থাকে, ফোন নাম্বার থাকে, লিঙ্ক থাকে। এই সকল তথ্যকে বলতে পারি আমরা মেটা। এবং এই সকল তথ্য যে সন্নিবেশ করা হয় ওয়েব পেজে, এই পূর্ণাঙ্গ জায়গাকে বলতে পারি আমরা মেটা। এই মেটার যে পজিশন, সেখানে আমরা এই ওয়েব পেজ কে তৈরি করেছে তার ঠিকানা, phone number, web page গঠনের তারিখ, আরো বিভিন্ন তথ্য থাকে এই মেটার পজিশনে। এগুলো আমরা বিস্তারিত ধীরে ধীরে আলোচনা করব পরবর্তী ক্লাসে। তোমরা শুধু আগে এই ট্যাগগুলা বা এই টপিকগুলো একটু জেনে রাখো, মাথায় রাখো, তাহলে তোমাদের পরবর্তীতে যে টপিকগুলো পড়াবো ওগুলো পড়তে তোমাদের ইজি হবে। মেটার পরে থাকে হচ্ছে স্টাইল। স্টাইল স্টাইল ক্লোজ করলাম আমরা। স্টাইল হচ্ছে তাকে বোঝায় যে জায়গায় ফন্টের কালার কি হবে, ফন্টের সাইজ কীরকম হবে, তারপর পুরো ওয়েব পেজের কোন ডকুমেন্ট অনুযায়ী লেখা হবে, এই বিষয়টাকে বোঝায় হচ্ছে স্টাইল। রং, কালার, সরি রং, ফন্ট সাইজ, ফন্ট, তারপর হচ্ছে ওয়েব পেজের যে লেখার যে ফন্ট কি ফন্টে লেখা হবে এবং সেই ফন্টের সাইজটা কীরকম হবে, ফন্টের সাইজ, মানে সৌন্দর্য বর্ধনের জন্য যে বিভিন্ন টেকনিক ইউজ করা হয় তাকে আমরা এই স্টাইল যে ট্যাগ আছে তার মধ্যে আমরা লিখে রাখতে পারি। স্টাইল পর থাকে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট স্ক্রিপ্ট ক্লোজ করলাম। স্ক্রিপ্ট শুনে তোমরা বুঝতে পারতেছো যে স্ক্রিপ্ট বলতে কি বোঝায়। তোমরা জানো যে প্রত্যেকটা কাজের শুরুতে আমরা একটা প্ল্যানিং করে রাখি, আমাদের একটা ম্যাপিং থাকে যে হ্যাঁ আমরা এই কাজটা কবে করব, কীভাবে করব, মানে একটা প্রপার প্ল্যানিং যাকে বলা হয়। এই প্রপার প্ল্যানিং আমরা বলতে পারি স্ক্রিপ্ট, যেখানে প্ল্যান করা হয় বা যেখানে প্ল্যান করা হয় ওয়েবসাইট গঠনের খসড়া, সহজ ভাষায় বলতে গেলে খসড়া করা হয়, প্ল্যান করা হয়, তাকে আমরা বলতে পারি স্ক্রিপ্ট। এবং সর্বশেষ গিয়ে লিঙ্ক, লিঙ্ক ওপেন করলাম, লিঙ্ক ক্লোজ করলাম। লিঙ্ক শুনেই বুঝতে পারতেছো যে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আমরা দেখি যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে আমরা প্রবেশ করছি, প্রবেশ করার পর বিভিন্ন জায়গায় বিভিন্ন লিঙ্ক দেওয়া থাকে যে এখানে ক্লিক করলে আপনাকে ওখানে নিয়ে যাবে বা অমুক পিকচারে নিয়ে যাবে বা অমুক ঠিকানায় নিয়ে যাবে। এই যে ওয়েব পেজ গঠনের পর আমরা যখন কোনো একটা ওয়েব পেজের সাথে অন্য কোনো বাহিরের বহিস্থ কোনো ওয়েব পেজের লিঙ্ক সেখানে ইনক্লুড করি বা যুক্ত করি, এই পুরো প্রসেসটাকে বলতে পারি আমরা লিঙ্ক। সহজ ভাষায় বলতে গেলে বাহিরের বহিস্থ কোনো লিঙ্ক যুক্ত করা, বাহিরের লিঙ্ক যুক্ত করা, বাহিরের লিঙ্ক যুক্ত করা, যুক্ত করা।
তো এই ছিল আজকে তোমাদের মোটামুটি ট্যাগ সম্পর্কিত যে একটা শর্ট ক্লাস। আমি এই ক্লাসে তোমাদের যে HTML গঠন করা বা HTML বাস্তবায়ন করার ক্ষেত্রে যে ট্যাগগুলো প্রয়োজন বা যেগুলা গঠন প্রণালী প্রয়োজন, এগুলো তোমাদের আমি একটু একটু করে দেখাই দিয়েছি। এবং পরবর্তী ক্লাসে আমরা HTML এর যে মূল কাঠামো সেখানে চলে যাব, তাহলে তোমাদের এই বিষয়গুলো বুঝতে আরো ইজি হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবার প্রতি শুভকামনা রইল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।